তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কিন্তু খুবই একটা ইজি চ্যাপ্টার। এখানে হয়তো বা অনেকগুলো সন আছে, অনেকগুলো বই আছে, সেগুলো আমাদের মনে রাখতে লাগবে। তো সবার আগে পড়ছি যে 1894 সালে 12ই সেপ্টেম্বর, কবে? 1894 সালে 12ই সেপ্টেম্বর এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কী করেছে? তিনি জন্মগ্রহণ করেছিলেন 1894 সালে 12ই সেপ্টেম্বর, ঠিক আছে? কবে? 1894 সালে 12ই সেপ্টেম্বর তিনি কি করেন? জন্মগ্রহণ করেন এবং 1 সেপ্টেম্বর 1950 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। তো আমরা এখানে দেখলাম যে সেপ্টেম্বর মাসটা কিন্তু খুবই তার জন্য লাকি এবং আনলাকি, কারণ 12ই সেপ্টেম্বর 1894 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন, আবার সেই 1ই সেপ্টেম্বর 1950 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন। ওকে, তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়েছিল 24 পরগনা গ্রামে। কোথায়? 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার ঘোষপাড়া মুরারিপুর গ্রামে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম কি ছিল? মহানন্দ বন্দ্যোপাধ্যায়। কি ছিল? মহানন্দ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পত্নীর নাম কি ছিল? দেবী গুড়া, সরি, গৌরী দেবা এবং দেবানা, সরি দেবী হবে, সরি এগেন সরি, গৌরী দেবী এবং রমা দেবী। কি? গৌরী দেবী এবং রমা দেবী। জিনিসটা মনে থাকবে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পত্নীর নাম কি ছিল? দুইজন বউ ছিল, একটা হলো গৌরী দেবী আর একটাকে দেবী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার প্রথম লেখা ছোট গল্প কোনটি? উপেক্ষিতা। কি বলা হয়েছে? উপেক্ষিতা। উপেক্ষিতা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম ছোট গল্প। আরণ্যক উপন্যাসের স্রষ্টাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আরণ্যক উপন্যাসের স্রষ্টাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পাঁচালী উপন্যাসের লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ভানুমতী, সঞ্চি এবং যুগল প্রসাদ এগুলা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? এটা হলো আরণ্যক। আরণ্যক উপন্যাসে আমরা কি কি পাবো? আরণ্যক উপন্যাসে আমরা পাবো ভানুমতী, সঞ্চি ও যুগল প্রসাদ। কি কি? ভানুমতী, সঞ্চি ও যুগল প্রসাদ। তো আজকের ভিডিওটা যে যে দেখবে অবশ্যই তোমাদেরকে কালকে আমি একটা এমসিকিউ টাইপ, মানে অনলাইনে তোমরা শুধু ক্লিক করবে, চারটা অপশন থেকে একটা অপশানে তোমাদের উত্তর যেটা ঠিক হবে এটা অটোমেটিকলি গ্রিন হয়ে যাবে। তো এরকম একটা সিস্টেমে আমি তোমাদেরকে নোট প্রেসক্রাইব করব। তো আমি যে ভিডিও বানাচ্ছি আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখবে। এবং দেখো ওটা লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে দেখো কি লেখা আছে, একটা গুগল লিঙ্ক, গুগল ফর্মের লিঙ্ক আছে। তো হয়তো বা যারা যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ক্লাস করেছো তোমরা অবশ্যই, বা নিজেরা শিখে ফেলেছো তোমরা অবশ্যই বেশি না 5টা প্রশ্ন উত্তর দিতে পারবে। তোমরা যদি ওই গুগল ফর্মে যদি রেসপন্স করো তাহলে অবশ্যই আমি অনেকটাই খুশি হব। তোমরা লাস্টের ভিডিও দেখে নাও, যেখানে গুগল শিটে কীভাবে মানে লিঙ্কে ক্লিক করলে তোমরা ইজিলিভাবে পেয়ে যাবে যে তারপর কি করতে হবে। ওকে, তো এখানে দেখো আজকে যা পড়াচ্ছি এটাও কিন্তু সেমভাবে তোমাদের সাথে শেয়ার হবে। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা কাহিনী নির্ভর গল্প কোনটি? পুঁইমাচা। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা কাহিনী, তো সে কাহিনী লম্বা একটা কাহিনী আছে, সে কাহিনী ভিত্তিক বা কাহিনী নির্ভর গল্প কোনটি সেটা নিয়ে আসো। ওকে, তারপর যদি তোমাদের প্রশ্ন করে এটাই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী নির্ভর গল্প কোনটা, সেটা হলো পুঁইমাচা। ঠিক আছে, তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছামতি উপন্যাস কবে প্রকাশিত হয়? 1950 সালে। ওকে, কবে? 1950 সালে। তারপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসকে মহাকাব্যিক উপন্যাস বলা হয়েছে? ইচ্ছামতিকে। দেখো একটু গর্জ করে দেখো কি কি এখানে আছে। দেখো খুবই ইম্পর্টেন্ট যে কাহিনী নির্ভর, যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী নির্ভর যে গল্প আছে সেটা হলো কি? পুঁইমাচা। কি? পুঁইমাচা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছামতি উপন্যাস কবে প্রকাশিত হয়? 1950 সালে। তারপর কি আছে? তারপর আছে এখানে মহাকাব্যিক উপন্যাস। আগেরটা কি ছিল? আগেরটা ছিল কাহিনী নির্ভর গল্প পুঁইমাচা, আর এখন হলো উপন্যাসে মহাকাব্যিক উপন্যাস, মানে এখানে যে উপন্যাস আছে সেই উপন্যাসকে মহাকাব্যিক উপন্যাস বলা হয়েছে। একমাত্র বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ইচ্ছামতি কাব্যকে মহাকাব্যিক উপন্যাস হিসেবে রূপ দেওয়া হয়েছে। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস? দুই বাড়ি, দেবযান, অশনি সংকেত, এইসবগুলোই কি? এইসবগুলো হলো মানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের কথক কে? সত্যচরণ। কে ছিলেন? সত্যচরণ ছিল। ওকে, তো চাঁদের পাহাড় উপন্যাসের লেখক কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মেঘমল্লার গল্পটি কে লিখেছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিচের কোন সিনেমা পত্রিকার সম্পাদক করেছিলেন? চিত্রলেখা। ঠিক আছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হেমন্ত কুমার গুপ্তের সঙ্গে যৌথভাবে কোন পত্রিকা ব্যবসা করতেন? সেটা হলো দীপক। কোনটা?
যে দীপক। ওকে, তারপর এখানে কি আছে? অপরাজিত কোন উপন্যাসের, মানে কোন উপন্যাসের অংশ? মানে অপরাজিতা একটা মানে উপন্যাসের নাম হলো অপরাজিতা, এটা কোন উপন্যাসের সঙ্গে জড়িত? এটা হলো আমাদের পথের পাঁচালী উপন্যাসের সঙ্গে জড়িত। তো পুঁইমাচা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রবাসী পত্রিকায় মাঘের সংখ্যায়। প্রবাসী পত্রিকায় মাঘের সংখ্যায়। মেঘমল্লার এবং তাল নবমী গল্পের রচয়িতাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। মেঘমল্লার কী ধরনের বই? একটা গল্প গ্রন্থ বই। তাল নবমী কী ধরনের বই? ছোটদের গল্প সংকলন বই। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প কোনটা? উপেক্ষিতা। তারপর নিচের কোন প্রকাশের মধ্য দিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সাহিত্য আকাশে পদার্পণ করেছিলেন? সেটা হলো উপেক্ষিতা। কি? সেটা হলো উপেক্ষিতা, মানে উপেক্ষিতার মাধ্যমে, ঠিক আছে? তারপর এখানে কি আছে দেখো, নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস? তো ওনার প্রথম উপন্যাস একমাত্র কি আছে আমরা জানি সবাই, পথের পাঁচালী। কি আছে? পথের পাঁচালী। ওকে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসটি আঞ্চলিক উপন্যাস নামে পরিচিত? সেটা হলো ইচ্ছামতি। কোনটা? ইচ্ছামতি। কি হয় যে এখানে কি বলা হয়েছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা আঞ্চলিক উপন্যাসের নাম, ঠিক আছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসে অপু চরিত্রটি রয়েছে? সেটা হলো পথের পাঁচালীতে, ঠিক আছে? তো এখানে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। তো এখানে অনেকগুলা মানে সন দেওয়া আছে যেগুলা এখন পড়া ইজি হবে না, তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে এগুলা ডিসকাস করব। এখন হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে, তারপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে এবং মানিক বন্দ্যোপাধ্যায়কে ত্রয়ী বঙ্গোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্করের মানে তারাশঙ্করের নাম, তারপর এখানে বিভূতিভূষণের নাম, মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম, এই সবাইগুলো নাম যখন একসাথে হয় তখন তাদের কি বলা হয়? ত্রয়ী বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম 24শে জুলাই 1889 খ্রিস্টাব্দে। কি? 24শে জুলাই 1889 খ্রিস্টাব্দে। তো তারাশঙ্কর মৃত্যু কবে হয়? জন্ম শিখলাম এবং মৃত্যু 14ই সেপ্টেম্বর 1971 খ্রিস্টাব্দে। 14ই সেপ্টেম্বর 1971 খ্রিস্টাব্দে। ওকে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্ম কোথায় হয়? সেটা হয় বীরভূম জেলার লাভপুর গ্রামে। কোথায়? বীরভূম জেলার লাভপুর গ্রামে। তারপর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম কি ছিল? হরিদাস বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মাতার নাম কি ছিল? প্রভাবতী দেবী। তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রথম রবীন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন কবে?
1932 খ্রিস্টাব্দে। রাঢ়বঙ্গের লেখক কে ছিলেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? সেটা হলো গণদেবতার জন্য। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার কোন গল্প গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন? ঠিক আছে, তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এমন কিছু কাব্য আছে যেগুলো রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি উৎসর্গ করেছিলেন, সেটা কি? সেটা হলো রসকলি। তারপর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম লেখা উপন্যাস কোনটি? চৈতালি ঘূর্ণি। চৈতালি ঘূর্ণি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস কোনটি? চৈতালি ঘূর্ণি। নিচের কোনটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস? যেমন কবি আছে, তারপর ধাত্রী দেবতা আছে, হাঁসুলি বাঁকের উপকথা আছে, সবগুলা কি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কি উপন্যাস। নিচের কোন নাটকটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা নাটক হলো দীপান্তর, পথের ডাক, দুই পুরুষ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নিকট থেকে রবীন্দ্র পুরস্কার লাভ পেয়েছেন? 1955 সালে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কবে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করে? সেটা হলো সাহিত্য একাডেমি, ঠিক আছে। তো তিনি সাহিত্য একাডেমি মানে লাভ করেন 1956 সালে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কবে পদ্মশ্রী পুরস্কার পান? পদ্মশ্রী পুরস্কার পান 1962 খ্রিস্টাব্দে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কবে পদ্মভূষণ পায়? 1968 খ্রিস্টাব্দে। তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পদ্মশ্রী পাইছে 62 আর 68 পাইছে কি এখানে এই যে আছে কি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পদ্মভূষণ পুরস্কার, ঠিক আছে, এটা। তো এখানে কি আছে 1965 খ্রিস্টাব্দে একটা আছে, আর একটা হলো 1968 খ্রিস্টাব্দে একটা আছে, দেখে নিও। তো কালা পাহাড় এবং নারী ও নাগিনী এই দুটি ছোট গল্প কোন প্রাণীকে কেন্দ্রীয় চরিত্র করে লেখা হয়েছে? মানুষকে। রায়বাড়ি ও জলসাগর এই দুটি কিসের জন্য বিখ্যাত? এই দুটি সামন্ততন্ত্রের সঙ্গে ধনতন্ত্রের বিরোধ, ঠিক আছে। নিচের কোনটি নদীকেন্দ্রিক উপন্যাস? একমাত্র মানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীমাতৃক উপন্যাস হলো কি? হাঁসুলি বাঁকের উপকথা। কি? হাঁসুলি বাঁকের উপকথা। হাঁসুলি বাঁকের উপকথা কি জাতীয় উপন্যাস? এটা হলো আঞ্চলিক উপন্যাস। কি? আঞ্চলিক উপন্যাস।
তারপর এখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কবে চীনে ভ্রমণে যান? 1957 খ্রিস্টাব্দে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোথা থেকে শরৎ স্মৃতি পুরস্কার পান? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তো বাংলা আঞ্চলিক উপন্যাসের সার্থক স্রষ্টা কে ছিলেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম ছোট গল্প কোনটি? রসকলি। হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কোন অঞ্চলের কাহিনী তুলে ধরেছেন? এটা হলো বীরভূম। ভারত সরকার আন্দোলনের পটভূমিতে লেখা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প যে কোনো কি, যে কোনো কি হবে? ভারত ছাড়ো আন্দোলনের পটভূমিতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যে ছোট গল্প লিখেছিল সেটা কি? শেষ কথা। সেটা হলো শেষ কথা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ডাইনি ছোট গল্পটি কে কোন পত্রিকায় লিখেছে? এটা প্রবাসী পত্রিকায় লেখা হয়েছে, ঠিক আছে? মানে কে লিখেছে অবশ্যই জানাবে। তো এই হলো কি, এই হলো মানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ছোট্ট একটা ডিসকাস। আজকে ডিসকাস যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।